এক বছর যেতে না যেতেই সংসার ভাঙতে চলেছে সোহিনী সরকার এবং শোভন গাঙ্গুলির। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি পোস্টকে কেন্দ্র করে উঠে এসেছে এমনই তথ্য। কি এমন ঘটেছে যে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী সোহিনী সরকার? সহ অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর সদ্য করা পোস্টে সোহিনী শোভনের দাম্পত্যের গোপন কথা ফাঁস হয়েছে, যেখানে সোহিনীকে বলতে শোনা যায়, ফ্রি আছিস রে, আমি তোর বাড়ি আসছি, ও আবার আমার সাথে ওরকম করছে সবার সামনে, আমি আর মেনে নিতে পারছি না। যেখানে উল্টো দিকে ঋতাভরীও তাকে চলে আসতে বলে এবং সমস্যা মেটানোর আশ্বাস দিতে থাকে। তাদের এই কথোপকথনের স্ক্রিনশট দেখে অনেকেই অবাক হয়েছেন। প্রথমে সবাই ঘাবড়ে গেলেও পরবর্তী অংশ পড়তেই সবটা বোঝা গেল যে এটি আসলে নিছক কোনো আসন্ন ছবির প্রচারের কৌশল মাত্র। অর্থাৎ ঋতাভরী আর সোহিনীর নতুন ছবি আসতে চলেছে, আর সেই গল্পের কিছুটা আভাস মিলেছে এই পোস্টের মাধ্যমে। সম্পর্কের কোনো তিক্ততা নয়, বরং অভিনব প্রচার ছিল এর নেপথ্যে।